বন্ধুরা, আজকে কিছু রান্না দেখেনি, টুকটাক ঘরোয়া কিছু রান্না করেছি, সেইগুলো এখানে দিয়েছি। আর আপাতত একজন খেতে বসবে, তার আগে তো ভাতগুলো নামিয়ে তরকারিগুলো নামিয়ে তাই আপনাদের অল্প অল্প করে তুলে দেখিয়ে দিয়েছি। বেশি করে করা হয়েছে এগুলো, তো অল্পগুলো তুলেই তাই অল্প একটু আপনাদের দেখানো হচ্ছে। তা ওখানে আছে ট্যাংরা মাছের ঝাল আছে, আর এখানে আছে ডিম পোস্ট, আর এই বাটিতে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আছে, আর ওখানে আছে একটু খাসির মাংস, আর ওটা খাসির মাংস, আর এই গামলায় আছে এটা পুঁই শাক দিয়ে পোনা মাছের তরকারি, আর ওখানে ভাত গরম বেড়েছি, ভাপ উঠছে। এবারে একজন অপেক্ষা করছে, তাকে খেতে দেবো, তার জন্য অল্প অল্প তুলে নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। এখন আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের চ্যানেলটা এইভাবে দেখতে থাকবেন, নিত্য নতুন রান্নাগুলো আপনারা এইভাবে দেখতে থাকবেন।